আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
আওয়ামী লীগের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে গণপ্রতিরোধের হুঁশিয়ারি রাশেদের। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বিএনপির উপর দায় চাপাচ্ছে এমন মন্তব্য করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগের পুনর্বাসন যারা করবে তাদের বিরুদ্ধে আমরা গণপ্রতিরোধ গড়ে তুলব। মঙ্গলবার বিকেল 3টার দিকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি এবং অন্তর্বর্তী সরকারের 4 মাসের সফলতা ও ব্যর্থতা নিয়ে আলোচনা হয়। রাশেদ খান বলেছেন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ প্রকাশ করবে, কিন্তু এখন পর্যন্ত সরকার দলগুলোকে ধোঁয়াশার মধ্যে রাখা সন্দেহ সংশয় তৈরি হয়েছে। বিশেষ করে প্রধান উপদেষ্টাদের নানামুখী বক্তব্য পেছনে থেকে নতুন দল গঠনের সহযোগিতা, সেই দলের আবার আওয়ামী লীগের কাউন্সিলরদের সহযোগিতা চাওয়া এবং সরকারের সব সেক্টর আওয়ামী লীগ সুবিধাভোগীদের পুনর্বাসন করা, আওয়ামী লীগ তালিকায় ডিসি এসপি নিয়োগ, আওয়ামী হাইকমান্ডের কাউকে গ্রেপ্তার না করা, শেখ পরিবারকে ধরাছোঁয়ার বাইরে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দ্রব্যমূল্য লাগামহীন দাম বৃদ্ধিতে ইত্যাদি মানুষকে হতাশা করেছে। তিনি বলেছেন, গণহত্যার বিচার যদি সরকার করবে তাহলে কেন আওয়ামী লীগ ধরতে অভিযান না চালিয়ে বরং পালিয়ে যেতে সহায়তা করল? ওবায়দুল কাদের কিভাবে পালালো তার কোনো তদন্ত হবে। আপনি একদিকে তাদের ধরবেন না, আবার গণহত্যার বিচারে গান শোনাবেন, এভাবে রাষ্ট্র সংস্কার হয় না। সাহস থাকলে আগে আওয়ামী লীগকে ধরুন, তাদের নিষিদ্ধ করুন। কিন্তু আপনারা যেসব না করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দলগুলো গঠনের বেশি সময় দিচ্ছেন, এখন কেন শহীদদের তালিকা হলো না? পরিবারগুলোর ক্ষতিপূরণ পেল না, আহতরা কেন সুচিকিৎসা ও ক্ষতিপূরণ পেল না? আপনারা আসলে কি করতে চাচ্ছেন ক্লিয়ার করুন। বৈঠকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান নেতৃত্বে 9 সদস্যের প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন। বিএনপির পক্ষে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, গণ অধিকার পরিষদের অন্যান্য নেতারা ছিলেন। উচ্চতর পরিষদের সদস্য শাকিল উজ্জামান, আরফিন তালুকদার, ফাতেমা তাসনিম, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, মাহফুজুর রহমান খান, মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট খালেদ হাসান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান।